হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর বাসায় আসলাম, তো বাসায় এসে ভাবলাম আশপাশটা একটু ঘুরে দেখি। তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম, দেখি কোথায় যাওয়া যায়। তো গাইস, চলে আসলাম রংপুর বগুড়া মহাসড়কে। অনেক তো ঘোরাঘুরি হলো, তো এখন হালকা কিছু নাস্তা করা যাক, সাথেই থাকুন। তো গাইস, এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দিচ্ছি। সকাল সকাল রাস্তার পাশে মাছের বাজার এবং বিভিন্ন ধরনের তরকারি শাকসবজির বাজার বসেছে। তো ভাবলাম কিছু কেনাকাটা করি। পরে উনি বলতিছে যে এত সকালে মাছ নিও না, তাই নিলাম না। তারপর এখন বাসার দিকে চলে যাচ্ছি।
তো আজকের Video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।